আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আপনারা জানেন ওয়াকফ সংশোধনীয় বিল 2025 নিয়ে জায়গাতে বিক্ষোভ মিছিল সমাবেশ হচ্ছে। তো আমাদের সকলের দাবি, ওয়াকফ সংশোধনীয় বিল 2025 প্রত্যাহার করতে হবে। আমরা এটার মিছিল করব, এটার আন্দোলন করব। আমাদের লড়াই কোনো হিন্দু, অন্য কোনো ধর্মের বিরুদ্ধে নয়। অতএব যদি কোনো জায়গাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, সেটার জন্য মুসলমান আমার ভাই যারা আছেন, দ্রুত তাদেরকে পুলিশের হাতে তুলে দেবেন। কোনো জায়গাতেই কোনো অপ্রীতিকর যদি কোনো ঘটনা ঘটে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। একদল মোনাফেক এরা ভিতরে ঢুকে আছে, কিভাবে মুসলমানদেরকে কালার করা যাবে, কিভাবে মুসলমানদেরকে জঙ্গি অপবাদ দেওয়া যাবে, কিভাবে মুসলমানদের গায়ে রং লাগানো যায়, এই ধান্দাতে এরা ঘুরে বেড়াচ্ছে। অতএব যেখানেই দেখবেন অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে এই মিছিলের সুষ্ঠু আন্দোলনের মধ্যে, অতি দ্রুত পুলিশকে জানান, তাদেরকে আইনের হাতে তুলে দেন। আর আমার মুসলমান যুবক ভাইয়েরা, আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, তবে এটা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, এটা কোনো মানুষের বিরুদ্ধে নয়। আমাদের দাবি, আমাদের ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, এটা আমাদের শেষ দাবি। অতএব এই দাবিতে আমরা আন্দোলন করব, কিন্তু আমাদের আন্দোলন যেন কোনো আমার অমুসলিম ভাইকে কষ্ট যাতে না দেয়, এটুকু আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমার সকল মুসলিম ভাইকে কুদরতের হাতে কবুল করে, আল্লাহ সমস্ত মুসলমানকে আল্লাহ হেফাজত করে নিক। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।